নমস্কার, আজকে বলবো শনিদেবের নক্ষত্র গোচর নিয়ে। শনিদেব এই ডিসেম্বর মাসেই তার নক্ষত্র চেঞ্জ করছে, অর্থাৎ কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো হবে। 27শে ডিসেম্বর শনিদেব নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনি গুরুর নক্ষত্রে প্রবেশ করছে 27শে ডিসেম্বর। 27শে ডিসেম্বর শনি রাত 10টা 42 মিনিটে নক্ষত্র পরিবর্তন করবে। ভালো করে শুনবেন, শনি 27শে ডিসেম্বর মানে 10টা 42 মিনিটে নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ Purva Bhadrapada nakshatra। Purva Bhadrapada nakshatra হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতির Purva Bhadrapada নক্ষত্রে প্রবেশ করবে গুরুর নক্ষত্র, অর্থাৎ 10টা 42 মিনিটে 27শে ডিসেম্বর শনি যখন Purva Bhadrapada নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ পাওয়ারটা কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। Purva Bhadrapada নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু শনির এই কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট পাওয়ারফুল হবে। কোন কোন রাশি সের মধ্যে পড়ছে, থাকবে কতদিন শনি নক্ষত্র পরিবর্তন, মানে 28শে এপ্রিল 2025 শনি এই Purva Bhadrapada নক্ষত্রেই থাকবে, অর্থাৎ 28শে এপ্রিল 2025 শনি এই Purva Bhadrapada নক্ষত্রে কিন্তু থাকবে। এতদিন কিন্তু শনি Purva Bhadrapada নক্ষত্রেই থাকবে। কোন কোন রাশির জন্য ভালো হবে? প্রথম রাশি হচ্ছে কন্যা রাশি। আপনার হরোস্কোপে বা আপনার বার্থ চার্টে বা আপনার যদি হাতে শনির সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন এবং আপনি আপনার যে কম্পিটিটর তাদেরকে মানে তাদের কাছে বেশ যুঝে উঠতে পারবেন এবং সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার যে ঋণ ছিল মার্কেটে সেখানে সাকসেস উদ্ধার পাবেন। এছাড়া সম্পত্তি, ব্যবসা বা গাড়ি কেনা বেচার জন্য আপনি যে ঋণের যে সম্পত্তি বানানোর জন্য ফ্ল্যাট কেনা বা বাড়ি বানানোর যে ঋণের যে অনেক প্ল্যান করছিলেন, ঋণটা পাওয়া যায় ব্যবসা ডেভেলপ করার জন্য, ঋণটা কিন্তু পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। দীর্ঘদিন ধরে যে আপনার একটা ক্রনিক ডিজিজে ভুগছিলেন সেখান থেকে আপনি উদ্ধার পাবেন। কিন্তু এগুলো বারবার মাথায় রাখবেন, আমি যে ডিসকাশনটা করছি আমি কিন্তু অনলি শনির নক্ষত্র চেঞ্জ, আমি এরকম বলছি কোনো নক্ষত্র গ্রহ চেঞ্জের উপর কোনো নক্ষত্র গ্রহের রাশি খারাপ হয়, কোনো নক্ষত্র গ্রহের চেঞ্জের জন্য কোনো রাশি ভালো হয়, সেটা যখন ট্যালি করবেন বা আমার বার্ষিক রাশিফলটা দেখবেন তাহলে কিন্তু আপনাদের কাছে অনেকটা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। সবসময় খারাপ বললে বা ভালো বললেই সেটা হ্যাবক কিছু ভালো হবে তা না, অনেক তিন চারটে গ্রহ যখন ভালো হয় তখন ভালোটা হ্যাবক হয়, খারাপ বলে যখন তিন চারটে গ্রহ খাবে তখন খারাপ হয়, নাহলে সেটা সমসম হয়ে যায়। এটা বলে দেওয়ার একটাই কারণ, আপনারা কনফিউজ যাতে না হয়ে যান। কেন একের সাথে একটা নক্ষত্র চেঞ্জ আর একটা কোনো গ্রহ তার নক্ষত্র চেঞ্জ বা তার রাশি চেঞ্জ হয় তখন আপনি ঘাবড়ে গেলেন, এই ভুলটা করবেন না। সুতরাং এই যে বাস্তব বা সায়েন্টিফিক প্রোগ্রামগুলো এটা আপনাদের মাথায় রাখতে হবে, এই জন্য প্রোগ্রামগুলো আপনাদের প্রেজেন্ট করা। দীর্ঘদিন যে আটকে থাকা কাজ আপনার কিন্তু এই সময় উদ্ধার হবে এবং একই সঙ্গে জীবনে একটা খুশির মুহূর্ত তৈরি হবে এবং আটকে থাকা কাজ সম্পন্ন হবে, পরিবারের সাথে সম্পর্ক ভালো হবে। কোর্টে যদি মামলা চলে থাকে, আপনার যে আইনি কোনো ঝামেলা জড়িয়ে থাকে সেখানে আপনার মিটিয়ে যাবে এবং আপনার ফ্যামিলির লোকেদের সাথে, ভাই বোনের সাথে সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশির জন্য দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ কিন্তু সম্পন্ন হবে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে যে আপনি প্রচন্ড চাপে ছিলেন মকর রাশির লোকেরা, এই সময় কিন্তু সাকসেস। কেন? আপনার এই সময়ের মধ্যে কিন্তু আপনি শনির যে সিচুয়েশনটা আপনি অনেকটাই কিন্তু ভালো হবে, কারণ আপনার বাচ্চাটি শনির সিচুয়েশন ভালো থাকে বা বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, আপনি অনেকটাই তার সাকসেসটা কাজে লাগাতে পারবেন। আটকে থাকা কাজ উঠতে হবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, আর্থিক পরিস্থিতি আগে থেকে অনেক ভালো হবে, ধন সম্পত্তি সঞ্চয় করতে পারবেন, চাকরির নতুন যোগাযোগ আসবে, পরিবারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আপনার কাজের উন্নতি হবে এবং আপনি যদি অবিবাহিত হন বিয়ের যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা। চলে আসি mithun rashifal, অর্থাৎ kanya rashi, মকর রাশি আর mithun rashifal, এই তিন রাশির জন্য কিন্তু এই শনির এই নক্ষত্র চেঞ্জ কিন্তু যথেষ্ট একটা মিরাকেল ভালো সময় আনছে। মিথুন রাশির জন্য আপনার ফ্যামিলির জায়গাটা যথেষ্ট ভালো, ফ্যামিলির বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। আপনি এতদিন যে পরিশ্রম করছেন, পরিশ্রম কিন্তু লাভ আপনি ঘরে তুলতে পারবেন এবং বৃহস্পতি সম্পূর্ণ সহযোগিতা পাবেন, অর্থাৎ বৃহস্পতি আপনার বাচ্চারা ভালো থাকে, শনি বাচ্চারই ভালো থাকে, সেই সম্পূর্ণ সহযোগিতা তুলতে পারবেন। জীবনে নানা রকম খুশি আনন্দ আসবে, আপনি পরিশ্রমের জোরে আপনি যথেষ্ট সফলতা পাবেন এবং আপনি এর সঙ্গে শরীর স্বাস্থ্য ভালো হবে, আপনার মানসিক অবস্থা ভালো হবে, পরিবারের যে ফ্যামিলিতে ঝুট ঝামেলা অশান্তিগুলো হচ্ছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, সব কাজে সাকসেস পাবেন। Purva Bhadrapada শনির এই প্রবেশ আপনার জন্য কিন্তু একটা মিরাকেল সময় নিয়ে আসছে। অর্থাৎ আপনার মন মানসিকতা বলুন, ফ্যামিলি লাইফ বলুন, আপনার পার্টনারশিপ সম্পর্ক বলুন, ব্যবসা লাইফ বলুন, চাকরি দেওয়া বলুন, অনেকাংশে কিন্তু আপনার আগের চেয়ে সময়টা ভালো আসছে। এটা কিন্তু একটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।